Good morning, good morning, শুভ সকাল, শুভ সকাল। আজ রবিবার, রবিবারের সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমি আমার দিনটা শুরু করলাম। দেখুন আকাশের অবস্থাটা, দেখুন কি সুন্দর। দেখুন এই মেঘ করেছে, দেখুন শ্রাবণের আকাশ তো, কোনো জায়গায় মেঘ আছে, কোনো জায়গায় আবার এই উঁকি মারছে সূর্য। দেখুন কোথাও সূর্যদেব উঁকি মারছে, কোথাও আবার একটু মেঘ আছে, এদিকে সূর্যদেব উঁকি দিচ্ছেন। এই দেখুন, এই মেঘটা যেখানেই দাঁড়িয়ে যাবে সেই জায়গাটা একটু বৃষ্টি হবে। এই দেখুন, দেখেছেন? এই হচ্ছে আকাশ সকালে। আজকে বেশ কিছুদিন পরে ছাদে এলাম সকালবেলা। শরীরটা তো ভালো নেই সবাই জানেন, তাও আমি এলাম ছাদে। সবাইকে সকালে শুভ সকালে শুভ রবিবারের শুভেচ্ছা জানালাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার, নমস্কার। কী হয় এখন বেশি কথাও বলা যায় না, কেন অসুবিধা হয়, ভেতর থেকে একটা কষ্ট হয়। যাই হোক, দেখুন আমি প্রত্যেককে যেটা দেখাতে চাই, দেখুন আকাশের অবস্থাটা, দেখুন, দেখুন কি সুন্দর আকাশটা, সকালের আকাশ তো। দেখুন, এই দেখুন, দেখুন সকালের আকাশ। সবাইকে মিষ্টি সকালের মিষ্টি সকালের শুভেচ্ছা আবার একবার জানিয়ে আজ শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার।